দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আপনারা জানেন এই হাটটি হচ্ছে পার্বতীপুর উপজেলা অবস্থিত, আর প্রতি সোমবার এবং শুক্রবারে বসে। সোমবারের হাটটি হচ্ছে ছোট হাট। আমরা দেখি বয়স কি রে?
বয়স জুয়ান।
জুয়ান। বাছুর কোনটা? বেটি?
বেটি সুতি।
ওই যে সুতি আছে। কত দাম রাখছিস?
দাম চারশো চল্লিশ।
চল্লিশ। কত করছে?
দাম কয় বিশ।
বিশ। কেমন আশা কেমন?
পঁচিশ হাজার হলে বেচাম।
একশো পঁচিশ।
একশো পঁচিশ।
দর্শক শুনছেন যে একশো পঁচিশ হলে বিক্রি করবেন। দেখি আমরা। বয়স কি ভাই?
চার দাঁত ভাই।
চার দাঁত। বেটা?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। কত চাচ্ছেন?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। একশো পঁয়ষট্টি। কত দাম উঠছে ভাই?
তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত কয়।
তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত কয়। টার্গেট কেমন ছিল?
টার্গেট চল্লিশ।
চল্লিশ। একশো চল্লিশ। এ তোর বিদেশি গাই কই? কেন
আই উঠাই নে ভাই।
বেশি গাই শুক্রবার করি না, সোমবার বাজার হয় না।
সোমবার বাজার হয় না? তো এটা দেশি উঠাইছেন?
আজকে দেশি গরু।
বেটা বাচ্চা।
এলে বেটা।
বয়স কি মুরব্বী?
ছয় দাঁত বা।
ছয় দাঁত। তো কত এটা রাখিছেন দাম?
এটা পঁচিশশো দাম বা।
পঁচিশ। কত কত পারে?
পাঁচ কয় বোধা।
পাঁচ। একশো পঁচিশ চাওয়া দাম, একশো পাঁচ বলে। হ্যাঁ, এখানেও দেখছি আরেকটি।
সিগলে দেখালু নে।
বড় ছোট দেখা।
কদাত এটা? কদাত?
জুয়ে
জুয়ান। বেটা?
বেটা গরু ভালো করে ধর।
বেটা। কত চাচ্ছেন? চাচ্ছেন এক লাখ বিশ। দাম উঠছে?
কি
দাম বলতেছে?
দাম তো
কত কত বলতেছে?
সামান একশো
সামান একশো। তো কেমন টার্গেট কেমন?
টার্গেট পার হ্যাঁ।
একশো পার হয়।
পাঁচ কেজি দুধ হবে না গরু ব্যাগ।
এখানেও দেখছিলাম আরেকটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো।
আচ্ছা ভালো নাই।
বাজার কেমন আজকে?
বাজার ঠান্ডা গরম দুটোটাই মিশাল।
মিশাল আছে, ঠান্ডা গরম মিশাল আছে। তো বয়স কেমন এটা?
বয়স কেবল দুজনে ক্ষীর ফেলাইছে।
জুয়ানের খিল। আর বেটি বাচ্চা, এটাও তো মনে হয় ওর নাকি? এটা এটা কত কত চাইছেন?
দাম এক লাখ পঁচিশ।
পঁচিশ চাওয়া। কত উঠলো চাচা? গরম হয়েছে না ঠান্ডা হয়েছে এটা কোন?
লাখ ভাঙি দাম কয়,
ভাঙ্গে দাম কয় একশো এক।
এদিকে ভাঙিবেন কি না, মানে ভাঙার আলাম নাই, ওই দিকে যান।
হ্যাঁ, ওই পারে মানে ওই সব উপর উপর একশোর উপর।
হ্যাঁ।
দেখা ভালো করে যা, বালটা মর যা, এদিকে দেখা নি, যা যা।
কেন খাটাচ্ছিস তুই বুড়া মানুষটা?
ঘাটো কোনো টাকা নেবে না,
সিয়ানা মানুষে খাটে না, খালি বুড়া লোক খাটায়।
হ্যাঁ, বুড়া বুড়া মানুষটা কেন খাটাচ্ছিস তুই?
এ দেবো একশো পাঁচশো, একশো পাঁচ।
দে টাকা দে, দে টাকা দে, দে টাকা।
আর ধরি আট, ধরি আট,
ধরিয়াট
গরু কিনে আসছে আটটা মোর।
হ্যাঁ ধরি আট, আট ধরি আট,
ধরিয়াট ধরিয়াট।
দাও টাকা দাও।
ধরি আট,
তুই এক লাখ পাঁচ নয়, এক লাখ দুই হাজার টাকা দে, দে টাকা দে, দে টাকা দে, দে টাকা দে।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
ফের এলো শয়তানি করিস।
বয়স
এইবার আছে আঁকা ভাই আর কাপ দুই দাঁত।
দুই দাঁত। বেটা নাকি?
নাভিও
নাভিও পড়ে নেই। চল্লিশ না কম করে যাও।
তার দাম কম চাও আঁকা ভাইয়া। দশ কয়তো
দশ কয়? চল্লিশ, একশো দশ বলে।
দেখছি আমরা আজকে। এটার বয়স কেমন?
দুজন ভাই ওটা
জুয়ান বেটা। তো এটা কত চাইছেন?
চাওয়া দাম নব্বই।
নব্বই। জুয়ান দেখিয়া নব্বই নাকি?
হ্যাঁ,
তো কত উঠিল এখন পর্যন্ত?
পঁচাত্তর দাম দেয়, পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর দাম, পঁচাত্তর ছিয়াত্তর, পঁচাত্তর ছিয়াত্তর দাম দেয়। দেখি একটি গরু দেখি আমরা এই পাশে। কেমন বয়স?
ভাই নতুন দোকান।
নতুন জোয়ান। বেটা বেটা বাচ্চা।
বেটা বাছুর।
কত দাম রাখছেন?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। পঁচাত্তর চাওয়া, ষাট বাষট্টি বলে। হয়তো আর কিছু বাড়লেই উনি দেবেন। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দেশি গাভী বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন,
পাঁচ কেজি গরু দুধ পাইব গরুটার, গরুটা।
সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।